আজ একটা দারুণ গল্প শোনা যাক। এটা এমন এক গল্প যেখানে গুপ্তচরবৃত্তি আছে, আছে আন্তর্জাতিক চক্রান্ত, আর আছে আমাদের আমার প্রিয় এক কাপ চায়ের পেছনের অবিশ্বাস্য বিজ্ঞান। কখনো ভেবেছেন আপনার সকালের এই যে আরামের এক কাপ চা, এর পেছনে একটা আস্ত ক্রিমিনাল পাস্ট থাকতে পারে? হ্যাঁ, এটা কোনো সাধারণ চুরির ঘটনা নয়, এটা একটা আস্ত সাম্রাজ্যের গল্প। গল্পটা শুরু হচ্ছে সেই ১৯ শতকে, এমন একটা সময়ে যখন চা শুধুমাত্র একটা পানীয় ছিল না, ছিল রীতিমতো সোনার মতো দামি, আর এর দখল নিয়ে চলছিল এক ঠান্ডা লড়াই। আর এটা কিন্তু শুধু ইতিহাসে পাতায় লেখা কোনো গল্প না। আপনি যদি আজকেও darjeeling য়ের কোনো চা বাগানে যান, দেখবেন এই গল্পটা সেখানকার সবার মুখে মুখে ফেরে, অনেকটা ওপেন সিক্রেটের মতো। ব্যাপারটা ভাবুন একবার, একদিকে পুরো ব্রিটিশ এম্পায়ার চায়ের জন্য একেবারে পাগল, কিন্তু চায়ের সাপ্লাইয়ের চাবিকাঠিটা পুরোটাই চীনের হাতে, মানে যাকে বলে মনোপলি। তো ব্রিটিশরা ভাবল, আর কতদিন কিনে খাবো, এবার নিজেদেরই কিছু একটা করতে হবে। আর সেই কিছু একটা ছিল ইন্ডাস্ট্রিয়াল এসপিওনাজ, সোজা বাংলায় শিল্প গুপ্তচরবৃত্তি।
আর এই প্ল্যানের হিরো কে ছিল জানেন? রবার্ট ফরচুন নামে এক স্কটিশ ভদ্রলোক। ভাবা যায়, একজন স্কটিশ লোক চীনাদের মতো সেজে গুজে তাদের ভাষা শিখে একদম তাদের সাথে মিশে গেলেন। তার মিশন একটাই, চীনের চা বাগানের সিক্রেট ফর্মুলা চুরি করে ভারতে নিয়ে আসা। মানে এক কথায় একজন প্ল্যান্ট স্পাই।
মিশন তো সাকসেসফুল হলো, কিন্তু গল্পটা এখানেই শেষ না, বরং আসল রহস্যের শুরুটা কিন্তু এখান থেকেই। ফরচুন কিন্তু সফল হয়েছিলেন। হাজার হাজার চায়ের চারা আর বীজ তিনি ঠিকই ভারতে পাচার করে আনলেন। ব্রিটিশরাও মহা খুশি। darjeeling য়ের পাহাড়ে সেই চারাগুলো লাগানো হলো, গাছও হলো, পাতাও গজালো। মানে সবকিছু তো প্ল্যান মতোই চলছিল, তাই না? কিন্তু একটা বড় কিন্তু ছিল। darjeeling য়ের চায়ের টেস্ট চীনের চায়ের মতো হলোই না, একদম অন্যরকম একটা ফ্লেভার। এখন প্রশ্ন হলো, কেন? বীজ তো এক, গাছও এক, তাহলে স্বাদের এত তফাৎ কোত্থেকে এলো? এই ছোট্ট একটা প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আমাদের প্রায় ১৫০ বছর অপেক্ষা করতে হয়েছে। তো এই রহস্যের প্রথম ক্লুটা হলো একটা ফরাসি শব্দ, টেরোয়ার। এর সহজ মানে হলো একটা গাছের স্বাদ কিন্তু শুধু তার ডিএনএ বা জিনের উপর নির্ভর করে না, বরং ওটা কোন মাটিতে হচ্ছে, সেখানকার জলবায়ু কেমন, আবহাওয়া, চারপাশের পরিবেশ, এই সব কিছু মিলেই তার আসল চরিত্রটা তৈরি হয়। আর darjeeling য়ের মাটি, আবহাওয়া তো চীনের থেকে একদম আলাদা, তাই চায়ের স্বাদও গেল বদলে।
কিন্তু টেরোয়ার তো একটা বড়সড় ব্যাখ্যা হলো। বিজ্ঞানীরা চাইলেন আরও গভীরে যেতে। তারা জানতে চাইলেন ঠিক কোন কেমিক্যালের জন্য স্বাদের এই পার্থক্যটা হচ্ছে। আর এখান থেকেই শুরু হলো আমাদের গল্পের মডার্ন ইনভেস্টিগেশন পার্ট, অনেকটা সিএসআই এর মতো, কিন্তু এবার ঘটনাস্থল চায়ের পাতা।
এক সময়কার বোটানিস্টরা যা শুধু খালি চোখে দেখে বা চেখে বুঝেছিলেন, এখনকার বিজ্ঞানীরা সেটা দেখেন মলিকিউলার লেভেলে। একদিকে ওই পুরনো স্কেচটা দেখুন, আর অন্যদিকে এই ঝাঁ চকচকে GC/MS machine. এই যন্ত্রটা দিয়েই বিজ্ঞানীরা চায়ের পাতার ভেতরের সব রাসায়নিক রহস্য বের করেন। এই পুরো প্রসেসটাকে বলে metabolomics, মানে বলতে পারেন গাছের ফরেন্সিক অ্যানালিসিস।
শুনতে খুব জটিল লাগলেও ব্যাপারটা আসলে বেশ সোজাসাপটা। প্রথমে চায়ের পাতা নাও, সেগুলোকে একেবারে গুঁড়ো করো, তারপর এর ভেতর থেকে সব কেমিক্যাল মানে মেটাবোলাইটগুলোকে আলাদা করো, আর শেষে মেশিনের ভেতর দিয়ে পাঠিয়ে দাও। মেশিনই বলে দেবে কোন পাতায় কী কী কেমিক্যাল আছে, অনেকটা আণবিক ফিঙ্গারপ্রিন্টিংয়ের মতো। তো এখন শুরু হলো আসল গোয়েন্দাগিরি। বিজ্ঞানীরা ভালো মন্দ, দামি, সস্তা সব রকম চায়ের পাতার কেমিক্যাল ফিঙ্গারপ্রিন্ট নিয়ে বসলেন। তাদের উদ্দেশ্য একটাই, খুঁজে বের করা ঠিক কোন মলিকিউলটা ভালো কোয়ালিটির চায়ের জন্য দায়ী। এই যে চার্টটা দেখছেন, এটাকে বলে পিসিএ প্লট। দেখতে জটিল হলেও একে ভাবতে পারেন একটা মলিকিউলার সাসপেক্ট লাইন আপ হিসেবে। বিজ্ঞানীরা দেখলেন ভালো কোয়ালিটির চাগুলো যেগুলো ডান দিকে আছে সব একসাথে জটলা পাকাচ্ছে, তাদের সবার মধ্যে একটা কমন কেমিক্যাল সিগনেচার আছে। আর কম দামি চাগুলো যেগুলো বাম দিকে একদম অন্যদিকে, মানে প্রমাণ একেবারে হাতে নাতে।
কিন্তু এই অ্যানালাইসিস থেকে আরও ইন্টারেস্টিং একটা জিনিস বেরিয়ে এলো। বিজ্ঞানীরা এমন একটা মলিকিউলের খোঁজ পেলেন যেটা আগে কেউ চিনত না, আর এই অজানা মলিকিউলটাই ভালো কোয়ালিটির চায়ে অনেক বেশি পরিমাণে ছিল। তারা এর নাম দিলেন পিক এক্স। তাহলে কি এই পিক এক্সই চায়ের স্বাদের আসল হিরো? গল্পটা এবার ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছে। সময় হয়েছে সেই মিস্ট্রি মলিকিউলের আসল পরিচয়টা জানার।
আরও কাটাছেড়া করে বিজ্ঞানীরা পিক এক্সের মলিকিউলার ফর্মুলাটা বের করলেন, C14H16O10। এটাই ছিল ফাইনাল ক্লু, যা দিয়ে এই রহস্যময় যৌগকে শনাক্ত করা যাবে।
এবং ফাইনালি অপরাধী ধরা পড়ল। একটা কেমিক্যাল ডেটাবেসে সার্চ করতে বেরিয়ে এলো যে আমাদের এই পিক এক্স আসলে theogallin নামের এক বিশেষ ধরনের পলিফেনল। এই থিওগ্যালিনই সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেটা চায়ের স্বাদ আর কোয়ালিটি ঠিক করে দেয়। তাহলে বুঝতেই পারছেন, পরের বার যখন এক কাপ darjeeling চা হাতে নেবেন তখন শুধু একটা পানীয় খাচ্ছেন না, আপনি আসলে পান করছেন ১৯ শতকের এক দুঃসাহসিক গুপ্তচরবৃত্তির গল্প, হিমালয়ের অসাধারণ ভূগোলের নির্যাস আর একটা ছোট্ট পাতার ভেতরে লুকিয়ে থাকা জটিল রসায়নের এক দারুণ কাহিনী।